তুমি কিসের জন্য জিন্স আর প্যান্ট পরি পরি গরো খালি রাস্তা দিয়ে?
ওরে বাবা, শাশুড়ি যদি সিপা করবি পারে বেটার ও ঢুলা করবি পারবি না কে?
তুমি কি করছো?
ভাবি জোরে, ভাবি আরো জোরে, ভাবি
ভাবি ভাবি ভাবি ভাবি,
না, আমি হনে যাবি পারবো না।
এক
ভাতারের ভাত খাবো নাই মা, বল না দাদাকে, নাঙের হাতের মেঘ
দেখ দেখ দেখ, দাদাকে
দেওরের হাতে
মা দাদা লেগেছে।
কেরে গেতা মনির, তোর ভাই বউ কোনে গেছে?
তুই দেখ, তোর চোখ নাই, খুঁজে দেখ।
কে তুমি বড় ভাসুর, তুমি কিসের জন্য তুমি এদের বাড়ি থাকো? হ্যাঁ, আরে গে দে,
নাং করবির গাছ, নাং করবির গাছ, জানিস মা, জানিস না,
এই যে আমার বিটিটা এত ভালো, এই জন্যই তো আমার বিটিকে এত আদর করি মন চায়।
জানো না মা, উরে আল্লাহ সেই রম মনে
আরে যে কেবলা কেবলা মুখ কিছু পায় না, আর মার পালি ঝগড়া করবি নি।
বাপ রে বাপ, এই তোমরা আমার মানসিক নিয়ে এত ই করতে চাও, এটা কিন্তু ঠিক হচ্ছে না, মোটেই উচিত হচ্ছে না।
ইজলে ইজলে
আর একটা দেহ
হ্যাঁ, আসলে কিন্তু তোমারে মুহি ঝাঁটা মারবি নি, মুতা ঝাঁটা,
ইজলে ইজলে
দেখছো?
মুতা ঝাঁটা।
ওরে বাবা দেখ পরে দেখ পরে আমার নাম রিয়া।
এই হনে, হ্যাঁ, আমার সেবে মানুষ লয়, দেহ নে।
আসুক শোনো, পারবো, এরকম করে পারবো।
শোনো মা, শোনো, ওই সুন্দর বউ দেখে কাজ করান যায়, তোমরা একটু আপ্যায়ন করো বউ, একটু
নির্যাতন করো।
শোনো, তোমরা যে যাই করো, যে যাই করো,
খেদমত করো। তোর বড় ভাবি কিছু কইস না কে?
তোরা খালি এই ছেলেকে এত কথা শোনাস কি জন্যে?
হ্যাঁ,
তোরা
ওই মহিলা আসুকে যে এরকম করে পেশবো,
তোরও খবর আছে, তোকে দেই কেড়ে নতুন নতুন জামা
তুই হেনে
তোকে পেশবো,
কিনে দেয়।
দাঁড়া।
তোকে পেশবো, তোকে
এ বেটি শোন শোন শোনেক, আজ আসুক ওই হারামজাদি চুলের মুঠে দুই মায়ে বেটি দুই মায়ে
দেখছা দেখছা, বড় ভাইয়ের গায়ে হাত, কি আসপর্দা হয়ে গেছে।
এবার করে ধরিয়ে
হয় এরাম করে ধরে দুই মায়ে
আমিও দেখবো নে কি করো তোমরা, দেখবো নে এত
তুই বাইরে করে দাঁড়া কল।
দাঁড়াও দাঁড়াও, মার্কেটে কাছে ঘুরে আসুক, তারপরে তোমারও খবর
রাজনীতি কে,
আরে যে আমার এই মেজো ছালটা হয়েছে দুনিয়ার দুনিয়ার
আছে,
এই আরো
তোমারও খবর আছে।
বউ পাবে নি।
দূর বসে
আমার দরকার, আমার দরকার।
তোরই ভাই, তোরই ভাই গুণধর ভাই।
গুণধর ভাই,
দেখ, তুই ছোট আমার গলা ধরে পারিস।
এ খালি আমার এই মেজো ছালটা একটু আমার পালি একটু কথা মতা কয়।
সুপাই দেখছিস না, ওই বেটার বউ তোর বেটার বউ টাইট, তোর বউ আসলে
হ্যাঁ তা নাহলে ওই যে গুণধর ভাই,
আমি বেটার বউয়ের পক্ষে, আমি বেটার বউয়ের পক্ষে।
আজকে মারি ফেলাবো।
দেখবো নে ভাই ঠিক আছে।
না বলি তুকার পক্ষে। মা ঠিক কইনি গো।
আচ্ছা ওখানে পায়ে একটু বেরি লাগাতো
ও ঠেলার নাম বাবাজি, ঠেলা দিলে আমি উমার পক্ষে। হ্যাঁ,
ওর পক্ষে, তাই নে?
তুই কার রে, কার রে?
ও কোনে গেলা তুমি?
ছাড়া।
তোমাক নিয়ে আমার কথা শুনতে শুনতে জীবনটা শেষ হয়ে গেল।
ও
আইছে প্রেসিডেন্টের মেয়ে, ব্যাগ হাতে করে আবে আবা করতে করতে আসতেছে।
ওরে প্রেসিডেন্ট,
কি আছে দেখি।
একে লীলা দিসনি
তুই কেমন মানে
এ ছাড়ো তো, ছাড়ো ছাড়ো ছাড়ো, করছি ছাড়ো
কি শুরু করলো?
তুই তুই এত হেনে দাঁড়া, তুই কথা কস কে?
ছাড়ো ছাড়ো ছাড়ো, করছি করছি, ছাড়ো।
তুই হেনে দাঁড়া।
আচ্ছা, আমি বাড়িতে বাড়াইনি, আমার নামে এত কুটনি পানা শুরু হয়, ওগুলি দিসনি, ওগুলি আমার জন্য নিয়ে আসি নাই, বুঝছেন?
দিসনি। আমি একটু ভাগ করে নেবো বুঝছো।
আপনার মতন ওই এক চোখে তেল বেশি আর এক চোখে নুন বেশি।
হয় ঠিক তো।
হ্যাঁ শাউরি তো হইছেন, কোনদিন বেটার লোক মির্চ হয়ে দেখেছেন?
হ্যাঁ ঠিক কইছাও। কত বড় আসপর্দা কেন গে দেনি আর কিছু কষ্ট কে?
আল্লাহ কত বড় আসপর্দা।
কি কবি?
ও ঠিকই কইছে।
এ যে ভাবি, তুমি যে এইটা আনছো আমি জানি কোন তালে। ও আমার পার্সের ভিতরে যে 2000 টাকা ছিল ওইটা চুরি হয়ে নিয়ে গেছিলে জানি না।
ওরে আমার ননদ, তোমার ভাই মনে হয় বসি থাই খাই তাই
পরের বিটি দে
ডাহাতের মিয়া, ডাহাতের মিয়া
লয়। তোমার মতন ওই চাপা মারি কোটে তেন টেহালি আসে না, বোঝা নাই মানুষের ক্ষতি করি করিলি আসে না।
আমি এই কারণে এই মিসালটার সামনে যাই না, আমি কিছু করলেই আমার দোষ, বাটাম পিটা করবি না।
এবার বুঝো। ও যে ভাসুর, এমন কথা কইেন না যাতে মুখে ঝাঁটা ধরা লাগে সুরমানের বদলে, বুঝছেন?
দেখছু মনে হচ্ছে তোকে বড় তোকে মারবি।
এমন কথা কয় না আমার ভাই করে যে আপনার চুলের মুঠি ধরা লাগে আমার।
এই তোকারে কত ভালোবাসে, তোকার জন্য কত
শোনেন শোনেন,
শোনেন
কি নিয়ে আসছে, আর তোরা এরকম করছিস কে?
উকালতি, এই শোনেন, উকালতি হয়েছে তাতে কি হয়েছে?
মেনা দেখো, মেনা সামনে হয়ে হলে বউ পাগল।
বউ পাগল হয়েছে ভাবেছ তুই ভাই।
ভাবি কিছুই করবির পারবে না নে।
আমি তো কাছে নাই।
এই যে মা শোনেন, আপনাকে একখান কথা কই, আমি যে একটু গেছিলাম মার্কেটে, না জানায় গেছিলাম যে আইসি একটা সারপ্রাইজ দেবো, আইসি
কোন
শোনো শোনো কথাগুলা শোনো, আল্লাহ শোনো।
শুনতেছি কি আমার বৌমা একটা কামও করে না, ওইটা ওইটা এইটা সেইটা, ওরে বাবা রে বাবা।
খালে দুর্নাম করে।
আজকালকার যুগে ভালো করতি নাই কারণ যেরম শাশুড়ি সেইরম বেটার বউ
তোর চুল খালি কি করবো রে?
এ যে শোনো, সকালবেলা উঠি তোমার স্বামী তো যায় কোর্টে,
হলো। কি হয়েছে? হ্যাঁ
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 আর ওদের ননদ ডাক তো দেখতে পারোই না, আর ভাসুর তো সামনে যে একটা কথা কইলে মনে হয় ভাসুর
হয়,
আমাকে দেখতে পার না, জানি না মা,
ধরে মারবে। আমার বেটিটা এত ছোট মানুষ, এই বেটিটা ছোট
আমাকে দেখতে পার না।
শোনো শোনো, এই যে শোনো,
মানুষ জানি তো খালি হাত লড়ে।
দাদা কাল আমার চুল ধরবো যায়।
এই আমি তোমার বড় বাসন না, আমি তোমার সাথে আছি, তুমি চালা যাও, চালা যাও।
শোনো শোনো
এত ছোট, তাই তো ছোট চোদনে মুখ দেখালে ধুমি বাড়াচ্ছে, এত ছোট। ওই তা ভালোবাসি কি না বাসি প্রমাণ দেখ তোর হাতে। তুই কোনোদিন ভাবি দুটি টেহানি দিছু রো?
চুরি করে লওয়াই যায়। ওই তুই পরের মহিলা, তুই কে এত করো?
চোরের মায়ের বড় গলা।
শোনেন, চোর কাক কয় জানিস? তুই চুরি করিস তাই চোর কোষ।
ওই দেখো
চোর বোঝে চোরের মর্ম, বুঝিস নাই?
এত
তুই কি করিস, তোর কাছে কোনো ক্লায়েন্ট আসলি তুই কি করিস? আগে নিজের পকেট গরম করিস, তারপরে তার পক্ষ করিস। তোকে আমি হারে হারে চিনি।
ঠিক আছে, ঠিকই আছে।
তা তুমি উত্তেজিত হয় না, আমি দেখতেছি বিষয়টা।
সত্যিটা সত্যিটা কলি বুড়ো লাতে লাগ। তুমি যে আমার বলগান এই বাড়ির সাথে বাড়া আইছিলে, তোমার বাপ মা এসে কইলো জানো না ওরে বেটি বাড়া
কর একটু বেশি কর।
তুই এটা দেখ, তুই এত দুর্নাম করছিস, তুই মার্কেটে বসে তুই দেখ, তুই আনতে দেখ।
আসার সময় বাড়া আসার সময় বাড়া আসার সময়
দুটা তিনটি প্রেম করিস।
হ্যাঁ
আমি তিনটি করবি পারিল, আমার একটা বিয়ে হয়েছে,
আমার ভাবি আমাকে
এ আমি তোর ভাই সেদিন যে কুপার কই সারাখলে ঘুরলো, আমার কাছে বিচার এলো, দাদা হাতে নাতে ধরলাম।
আমার ইচ্ছে আমি আমাকে বিয়ে হয়েছে, আমি 4টি 10টা প্রেম করবো, 45টা প্রেম করবো।
না হয়
কেন তুই কে করবো?
কে
তোর সেদিন হলে গান তোর বাপ মা কয় বাড়া গেছে এটার সাথে, ঠিক আছে তোমার ভাইয়ের সাথে, সে জানো মানিলাই নাই, আমার কাছে বিচার দিছিল যে তুমি কেসটা লই দাও, কেসটা পারছে বুঝি, তার লেগে না বাহারি।
আজ পর্যন্ত বাপ মা মাইনিলেই নাই।
শোন শোন, মাইনি লাই নাই কিসের জন্য? এ যে সবাই সাক্ষী, তোর এই গুণ টাইনি ছিড়া যায় না, এই জন্য আমার বাপ মা মাইনি লাই।
বেটার বউ
আসলে আমার গুণ টাইনি ছিড়া যায় না।
বাপ মা চাইছিলি যে আমার মেয়েকে একটা ভালো সংসারে দে, মেয়ে তো তখন বুঝলি না, তাই ওই যে ক্যাবলার সাথে আইছিলি, বুঝিস নাই?
শোন, আমার গুণ টাইনি ছিড়া যায় না।
তোর গুণ যদি এত টাইনি ছিড়াই যায় না, বুঝিস নাই?
ঠিক ঠিক কইছে আমার মেয়ে।
কয়টা যে হবি কপালে লেখা আছে ওটা আল্লাহ ভালো জানে।
ঠিক
ওই তোর মতো কি
তুমি সঠিক জবাব দাও, তখন দাঁত ভাঙা জবাব দাও।
তুই চুপ করে থাক।
কে রে?
তোর বউ 10টা প্রেম করে আসে, তোকে যে 11 নম্বরের বার যে তোকে বিয়ে হচ্ছে, তুই কি জানিস দুইজনের সাথে বাড়া গেছিল মা একবার, আমি সব জানি।
এই মহিলা, এই তোর চরিত্র ভালো, তুই লুকে থাক।
তুই কোন কথা কইছিস? তুই আমারই ভুল হয়।
এ এ গাদা, এ ছোট গাদা, এই ছোট বোনের জন্য আমরা গাটা কি বানাবে পারি?
হ্যাঁ
এ ভাই তোকে মা
তোকে একবারে মারিলে তোর হাত মুখ ভাঙি
ছোট বউ তুমি একটু কও তো, একটু ভালো করে কও,
তোমার
দেবানে
একটু ভালো করে কও,
যাবানি
কি কব, এলা জবাব দেওয়া লাগে
কও ভালো করে কও।
তোমার।
চশমা খুলে নিলি আর
দাঁত ভাঙা।
আরে শোন শোন, এই চোরের বিটিক কিছু না কয় এমন ই হইছে, আজ এমন মারা মারবো। ধর ধর,
তোমার ভাবছেন ঠিকই করছে, ওসিন চলের বিটি।
আমা আমা
ওই সারা
এই দেখ, এই দেখ, দেখছাও, এই দেখ, দেখতে দেখতে আমি
ধর
ভাবে জোরে,
হাত কি করবো?
ধর ভাবি জোরে।
ভাবে জোরে। কি কব ভাই, আপনি তো এখানে মুরব্বি রয়েছেন।
আসি তো,
আচ্ছা, ওইরা যদি আমি ভালোই না বাসবো, মার্কেটে তেন জিনিস কিনে আনি ওইরে জন্য আনবা, আমি আমার জন্য লেসলিম না, আমার স্বামীর জন্য লেসলিম না, কেন আমার কিসের ঠেয়া পড়ে গেছে তোর জন্য এত করা?
সেটা তো দেখতেছি।
হ্যাঁ ঠিক
ও যার জন্য করি চুরি সেই কয় চোর না?
ঠিক ঠিক।
ঠিক
তুমি উকিল হইছাও, তুমি ব্যারিস্টার হইছাও ভাসুর, তাতে আর আমার শাশুড়ি হইছে রাষ্ট্রপতি, তাতে আমার কি হয়ে গেছে?
সেই
হ্যাঁ, কি হয়ে গেছে?
রাষ্ট্রপতি হয়েছে জন্য আজ গিরামটা ঠিক আছে, বুঝিস নাই?
গিরামটা ঠিক আছে, তুমি যদি রাষ্ট্রপতি হও আমিও তোমার বেটার বউ হিসাব করি কথা কই।
ওরে বাবা রে,
তুমি যদি শহরে চলে ডালে ডালে, আমি বেটার বউ চলবো পাতায় পাতায়।
এই জন্য তো বউ মানুষ থাকবে, আমি না হয় হলে গান একটু নিকা মানুষ, তাই একটু ফাং ফুং কই থাই। তুমি কিসের জন্য জিন্স আর প্যান্ট পরি পরি গরো খালি রাস্তা দিয়ে?
ওরে বাবা, শাশুড়ি যদি চিপা পড়বি পারে, বেটার বউ ঢুলা পড়বি পারবি না কে?
তুমি কি কইছো? শাশুড়ির সময় এটি শাশুড়ি গিরামটা চলাচ্ছে, গিরাম ঠিক।
ও শাশুড়ি মানে বেটার বউ আইছে, তার লাতিপুতি হয়েছে, তার এখন সময় আছে, আর বেটার বউ তো কিছুই হয় নাই, কেবল যুবতী, বেটার বউ সময় চলে গেছে না?
তোর
এত বড় কথা, এত বড় কথা,
অত বড় কথাই। শোনেন মা, ভালো ভালো করছি, কথায় কথায় গায়ে হাত তোলা। আপনি যদি আমাকে আর একদিন গায়ে হাত তোলেন, আপনি কিন্তু আমি ভুলে যাবো, আপনি আমার শাশুড়ি মা।
কেবল গাই এক চর মারলাম। তোর কথা যদি মুখ দিয়ে বেশি হয় তোকে আরো 6টা চর মারবো।
হ্যাঁ হ্যাঁ
শোনেন, আপনি কি মনে করছেন আপনার বড় স্যার বিচারপতি আর মি উকিল জন্য কোর্টে কেস লড়বেন?
সরি করে দিবে।
হ্যাঁ, কোর্টে কেস লড়বেন?
শুনিস কলি।
এক রিয়াই কেসে যথেষ্ট। আমি উকিল থাকলি ওই কেস আর কোনো সম্ভব নাই।
শোনো, নিজে ক্লি এত বড়াই করো না, তোমার মতন রিয়া আরো 10টা আগেই জোর মিলাইছে, এই কথা ভুলি যায় না।
তাই কি কবে চাইছেন আপনার বোনও আছে আমার মতো একটা?
এই জন্যই উস্তাদ একটা গানের কথাই আছে।
হ্যাঁ শুনো দাও, শুনো দাও, জাত করে শুনো দাও, ভালো করে শুনো দাও।
আরে দেশ, শোনেন উস্তাদ, আরে দেশ যদি হয় জামাই বাড়ি, রাষ্ট্রপতি শ্বশুর, ননদ করে উকালতি, বিচারপতি ভাসুর, কথায় কথায় প্রতিদিনই ঝগড়া করে সব দোষ আমার।
আমি কি করলাম?
শাশুড়ি মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার।
আহা,
শাশুড়ি মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। ওরে দেশ যদি হয় বাপের বাড়ি, দেশ যদি হয় জামাই বাড়ি, রাষ্ট্রপতি শ্বশুর, ননদ করে উকালতি, বিচারপতি ভাসুর, প্রতিদিনই কাজে লাগে সব দোষ আমার। শাশুড়ি মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। শাশুড়ি মা প্রধানমন্ত্রী ভীষণ স্বৈরাচার, আমি যে নিরীহ প্রজা করে অত্যাচার। শোনেন এখন কথা কই, আগে কি হয়েছে না হয়েছে ওইটা ভুলি যান। এখন আপনি আমাকে যেভাবে সম্মান দিবেন ঠিক সেইভাবেই আমি আপনাকে সম্মান দেব। আপনি যদি আমাকে একটা লাথি মারেন, আমি আপনাকে ঘুরে দুইটা লাথি মারবো।
ঠিক ঠিক তাই।
ঠিক তাই নাকি মারিয়া?
এটাই এখনকার নিয়ম, বুঝছেন মা?
আসো তো
তাইলে শুনে রাখো ভাবি, তোমারও ভাই বিয়ে করে তোমার মাকে আমি 6 লাখ দেবো।
আমার ভাইয়ের সাথে তোমার মতো বিষ কচুক লেবই নাই
বিটি, শোন শোন শোন,
ও আমার ভাইয়ের সাথে যদি তোমার মতো 20 কত জাদুকর নিকলিবির পারছি, তোমার ভাই তো আগেই আমার লেগে পাগল।
লাথি মারবো। আমার ভাই পাগল কি না পাগল সেটা সময়ই বুঝে যাবে, বুঝছো?
ছবি কি দেখাবো দুই সাইড দিয়া?
দেখাও যদি প্রমাণ থাকে।
প্রমাণ আবার থাকবে কি? ওই আপনার ভাইটার কাসার ওই ও স্যার আমার লেগে পাগল, এটা এরকম করে করে বিয়ান বিয়ান আপনি আমাকে বিয়ে করেন তাহলে সম্পর্কটা মানিলে মানে। আরে তোমার মতো আমি আবার কই তোমার মতো বলো দেখ আমার বিয়ে করা, মা বলত লয় তা ইজলি কমা।
দেখ তো ও কাউসা তো পাত্তাই দেয় না।
খালি ভাগ্যে দেখি আমার ননদ এই পথ দিয়ে গেলে আমার ভাই ওই পথ দিয়ে যায় সেপ ফেলায়, কি কব?
আরে
দাঁড়া, হ্যাঁ এ বিটি, আমি ধর আমার বয়সটা হয়ে গেছে, ওর সাথে লড়ার মতো ক্ষমতা নেই,
ভাবি
কে জিন্সের প্যান্ট পরেছেন?
লড়েক, আমি আছি তোর সাথে, লে শুরু হর।
আপনি বেশি কথা কইছেন কলি।
হ্যাঁ আমরা সাথে
আপনি আরো কোন মিয়া জানিস না।
এই ও আবার কারকে?
শোনো মা, ও যদি খান্নাসের মি হয়, ডাকাতের মি হয়, তোমার বাপ তো ভিক্ষি করে খাইছে, কবি লাগলে মানা করো।
আবার কথা কচ্ছ, এই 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 নিয়ে আমার
ওরে সিরেসি, এই রাতের না কত কথা শুনবো, কোন দুঃখে যে ওই মরদের সাথে আইছিলি
ওরে
কও কও।
কথা তুমি শুনতে চাও খালি।
বাবা, এইটির সাথে বিয়ে করার লাগনি বাপ মশাই আইছিলু, বাড়া আইছিলু বাড়া।
না বুঝেই তো আইছিলিম রো, বুঝলি কি আসলিম নে?
শোনেন, শোন ভাবি, অত কথা শুনবে চাচি নে, শোন।
কি শুনবি?
আমার ভাই এই হিজলার মতো, ওরে আমার ভাই এই হিজলার মতো বালি ভাবি হইল ডাকাতি, আমার বোন তারি পাখি নেয়, ওরে আমার বোন তারি পাখি নেয়। যার তা খালু তোরা সারা জীবন ভর, যার তা খালু তোরা সারা জীবন ভর, তাহারেই মনে রাখে না, তারেই মনে রাখে না। আমার ভাবি হইলে ডাকাতের ঘরে,
তাই
ও তার চুরি করা পেশা, চুরি কইরা জামা কাপড় আইনা দেয়, আবার কয় আমারই টাহা, আবার কয় আমারই টেহা, আমারই টেহা, আবার কয় আমারই টেহা। ভাবির সাটাম বড় বড়, আমার ভাই রে সে জাদু কইরা রাখছে বুকের ভেতর।
আরে
তুমি এই কথা কি জানো রে ভাবি, এই কথা কি জানো ভাবি, আমার ভাইও কম না, তোমার ভিতর থাকে আর আমায় ভালোবাসে, তোমার ভিতর থাকে আর আমগো ভালোবাসে, তোমার ভিতর থাকে আর আমগো ভালোবাসে, তোমার ভিতর থাকে আর আমগো ভালোবাসে, তোমার ভিতর থাকে আর আমার ঘরে ভালোবাসে, তোমার ঘরের ভিতর থাকে আর আমারে ভালোবাসে। ভাই কোনোদিন পড়ায় রে, রক্ত কোনোদিন পড়ায় ওই মহিলা? ওই
একখান কথা কই, একটু সুযোগ দিবেন আমার, একটু কই।
কোন কোন
এমন ভাইয়ের ভালোবাসো যে ভাই খিজলির খাতায় নাম দেও,
ঠিক।
ওই মহিলা শোনেন, জাদু করি করি ইজলি বানা লাগলি তো ইজলি হবেই।
তুমি কি গুণধর বোন?
এই যে জাদু করনি মহিলা,
জাদু করি করি ও মনে হয় করে, এই জন্যই তোর
এরম
এই শোনো শোনো শোনো, এতক্ষণ কলি মেলা কথা কইছে, একটা কথা কিন্তু কোন আমি ভাসুর হ্যাঁ।
কপালে।
হ্যাঁ
তোমার প্রতিদিন এই গ্যাল জাম আমার আর ভাল লাগে না। একটু আমি একটা কথা কবের গেলে কোদালের আসারে নিয়ে ভাসুর এক মারবির আসে, আর দুঃখের কথা কওয়ার কোনো জায়গাও নাই।
ঠিক জল্লাদ।
খান্নাসের বিটি যে
একে দামনির তোরা বাড়িতে মীমাংসা হর, আমি যাই ভাই।
শোনেন,
হ্যাঁ
আমিও যাব, আমি এর ভিতর থাকবো নয়, এই মেয়ের ভিতর আমার থাকার জন্য নাই।
শোনো শোনো বৌমা, তুমি আমাকে আর কিছু কয় না, আমি যাই গিয়া, আমি যাই গিয়া।
এই যে ভাষণ শোনেন, এখানে দাঁড়ান, একখান কথা শুনি তারপরে হেনতেন যাবেন। আর একটা কথা কেউ কবি নয়, আমি
আচ্ছা কও,
কি কও,
যা কব এটি শুনবেন।
হ্যাঁ আচ্ছা কও।
সারা জীবন তো শুনলামই।
শোনেন, এ যে আমার বাপ মা যাবাই হোক, আইসি এক ভাতারের ভাতি করে খাচ্ছি,
হ্যাঁ
আচ্ছা
আর আমার কোনো ধন ননদ আছে, যাবি তো যাবি, তার শ্বশুরের সাথে আমার শৌরি করলি যাবি।
হ্যাঁ,
ঠিক কইছেন।
ওরে বাবা,
আর তা যদি না হয়,
একটা কথা কই, তাহলে আমি কতটা সংসারী হতে পারি যে আমার শাশুড়ি কলিয়ে যাব, তাহলে বুঝতে আমার মা কলিয়ে যাচ্ছে, আপনি বুঝতেছেন?
ওই মহিলা,
তার মানে আমি হলে সংসারে ওই মহিলা কোনোদিন এক স্বামীর ভাতি খাবো
শোনেন তালি একটা কথা কই,
এই যে আমি কই আগে আমি কয়ালে শাশুড়ি ওই করে।
কথা মুহের দেন কাইরিলে এত খান না
এইবার আমার ননদি যে ঘরে যাবি, ওই ঘরে যে কি ছেঁচাই ছেঁচবি, লাস্টে যা কি কবি শুনবেন?
আমি যে কত ভালো তা আমার স্বামী জানে।
কি কবি?
মা কাশি কবি, যখন মা লিবি লয় তখন মা কাশি কবি, ভাতারের ভাত খাবো নাই মা বল না দাদাকে, হে নাঙের হাতের বেগুন পুরা মা মজা লেগেছে,
তাই তাই।
ভাতারের ভাত খাবো নাই মা বল না দাদাকে, নাঙের হাতের বেগুন পুরা
দেখ দেখ দেখ, দাদাকে
দেওয়ারের হাতে।
মা মজা লেগেছে, ওরে নাঙের হাতের বেগুন পুরা মা মজা লেগেছে।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট, কি কইলো মা? আমি করছি, আমার ভাবিও আমাকে একদিন কইছিল, আসার পরে ওই পাড়ার এক স্যারাক দিয়ে রাকিব নাম, হ্যাঁ স্যারাটা সুন্দর দেখা যায়, কি কয়, কয় তোমার ভাইয়ের ভাত আমি খাবো না ননদ বলগা শাশুড়িকে, তোমার ভাইয়ের ভাত আমি খাবো না ননদি বলগা শাশুড়িকে, আমার নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
দেখছেন দেখছেন, দেখেন।
এ
আমার বেগুনে এমনি অ্যালার্জি, আমি বেগুন খাইনি।
তোরা থামবো রে, আমার মাথাটা তোরা শেষ করে দিল।
ওরে ওই বেগুন সেই বেগুন লাই ছাড়ি যাওয়ার হলে তো কবেই ছাড়ি গেছিল যাইতাম কি?
হ্যাঁ তাই তো, আমি তো তোমাকে চিনি।
তুমি কি আবার এরকম কোনো ব্যবহার পাইছাও না?
না না না, তুমি হলে ভালো।
তোমার বোনের চোদনে তো রাস্তা দিয়ে বাড়াই নিয়ে জানে। ওই মহিলা আসুন, এ যে এডির মতন হস, মার মতন হসনি, এক ভাতারের ভাত কপালে জুট পিলাই আসো যাই।
ঠিক কইছেন।
আমি কই একটা কথা যে কয়া চলি গেল না, বুঝছেন? ওরা লিগান 10 বাতার ছাড়ি আইছে, এক বাতার কাছে। আর ওই মহিলার কথা বলে ও তো 10টা ছাড়ে আর ধরে। আমার ওই বোন হে লেগেই তো এই পক্ষে একবার লয়, ওই পক্ষে একবার লয়।
এর লাগেই তো ওই মিয়াকে আমি দেখতে পারিনি।
আর আমার মা বেলা কয় মার মতো হবি, আমার মা তো এক জামাইরই ভাত খাচ্ছে।
এ যে সাওয়াল মিয়া আমারে যাই এই দুটি মনের মতন, মনের মতন।
চলো বাদ যাই।
মনের মতো মন না থাকলে, মনের মতো মন না থাকলে কি হবে রে কাজ দিয়া।
আহা।
প্রেম করব না, প্রেম করব না এই জীবনে, বুড়া হইলে আমি বুড়া হইলে, প্রেম করব না এই জীবনে বুড়া হইলে। মনের মতো মন না পাইলে, মনের মতো মন না পাইলে কি হব রে কাজ দিয়া। মনের মতো মন পাবো কই গিয়া, আমি কই গিয়া, মনের মতো মন পাবো কই গিয়া।
চুপ কর। এটা দর্শক বন্ধুরা বুঝেন, এরম বেটার বউ যদি ঘরে থাকে জীবন জীবন ঝুলি শেষ হয়ে যাবে, তামা তামা হয়ে যাবে। আরে যে এরম যদি ছাওয়াল মিয়া থাকে তার জীবন ধন্য, বুঝছেন? যাবা আমি ও দুটিক দেখি ও দুটিক তেজ্য পুত্র করে দেবো। থাকেন ভালো থাকেন, চলে গেলেন।
তেজ্য, তেজ্য পুত্র, তেজ্য।